পুরনো মিটার ফেরত চাই। হুগলির মোড় ইলেকট্রিক অফিসের সামনে বিক্ষোভ, বডস্ট আন্দোলনের হুঁশিয়ারি স্থানীয়দের। সপ্তাহের প্রথম দিনেই উত্তপ্ত হয়ে উঠল হুগলির ইলেকট্রিক অফিস চত্বর। আজ সকালে চুঁচুড়ার রবীন্দ্রনগর এলাকার একাধিক স্থানীয় বাসিন্দা এসে বিক্ষোভ দেখান হুগলির মোড় ইলেকট্রিক অফিসের সামনে। তাদের মূল দাবি, আগে যে পুরনো মিটার ছিল তা পুনরায় বসাতে হবে। নতুন ডিজিটাল মিটারে বিল বেশি আসছে, সেই বিল মেটানো তাঁদের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছেন তাঁরা। বিক্ষোভকারীদের কথায়, আমরা অত টাকা দিতে পারব না, আমাদের পুরনো মিটারই ফেরত চাই। এই বিষয়ে ইলেকট্রিক অফিসের এক আধিকারিক তথা স্টেশন মাস্টার জানান, আপনারা চাইলে জেলাশাসক বা বিধায়কের কাছে আবেদন করতে পারেন। তবে এই উত্তর মানতে নারাজ ক্ষুব্ধ বাসিন্দারা। তাঁদের প্রশ্ন, যখন নতুন মিটার বসানো হয়েছিল তখন কি বিধায়ক বা জেলাশাসকের অনুমতি নিয়ে বসানো হয়েছিল? তাহলে এখন কেন আমাদের সেখানে যেতে বলা হচ্ছে? তাঁদের স্পষ্ট দাবি, যাঁরা মিটার বসিয়েছেন তারাই খুলে নিয়ে গিয়ে আবার পুরনো মিটার লাগিয়ে দেবেন, আমরা লাইন কাটতে দেব না। তারা এও জানিয়ে দিয়েছেন, এই মাসে যে মোটা অঙ্কের বিল এসেছে তা কোনোভাবেই তাঁরা পরিশোধ করবেন না। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অফিস চত্বরে সতর্ক ছিল বিদ্যুৎ দপ্তর। তবে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, সমস্যার দ্রুত সমাধান না হলে আমরা আরও বড় বৃহত্তর আন্দোলনে নামব।
কোনো রকমভাবে কোনো ইনফরমেশন দেওয়া হলো না বা কোনো রকম নোটিশে সই করানো হলো না। আবার এখন বলছেন যে আমরা এই মিটারগুলো পাল্টে আবার পুরোনো মিটার দিতে পারবো না, এটা আপনাদের পলিসিতে নেই বলছেন তো? তাহলে আমাদের যে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যে আমাদের এখনো পাড়াতে, মানে আমাদের এলাকাতে যে গোটা এলাকাতে যে সেভেন্টি পার্সেন্ট মিটারগুলো সেই পুরোনো মিটারই রয়েছে, তাহলে এটা কোন পলিসিতে রয়েছে যে হাফ এটা
একই সঙ্গে
তা স্থগিত রাখা আছে? আমাদেরটা পাল্টে দিন, আমাদের পাল্টে দিন, আমাদের মিটারটা পাল্টে দিন।
হ্যাঁ,
আপনি আসুন, আমি দেখে দিচ্ছি এটা, ঠিক আছে? আপনাকে বলছি, আপনার এই ডকুমেন্টসটা তো চেয়েছিলাম আমি, আপনি আসুন আরেকবার ইন্সপেকশনে গিয়ে দেখে নেওয়া হবে, ঠিক আছে?
আবার যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবে যাবে?
আমরা পুরোনো মিটার না, আমরা কিন্তু এই মিটারে তাহলে বিল পেমেন্ট করবো না, কাটতে কাটতেও আমরা দেবো না লাইন।
মোটামুটি এই উইকের শেষের দিক ধরে নিন।
অনেক লেট হয়ে গেল কিন্তু দাদা।
আপনারা পুরোনো মিটার দেবেন।
যান, আরেকবার ইন্সপেকশনে যাওয়া হবে, ঠিক আছে?
না না, আমরা আমাদের মতো করে করবো না। তাহলে আপনি হলে পুরো প্রসেস করুন, পুরো এলাকা।
এবার লাইনটা আলাদা করেছেন, সেটা তো একবার দেখতে যেতে হবে।
না না, আপনারা আপনাদের পুরনো আপনারা আপনাদের পুরনো প্রসেসে ফিরে আসুন।
এনারা এসছেন, এনারা হচ্ছে রবীন্দ্রনগর দু নম্বর থেকে।
রবীন্দ্রনগর দু নম্বর,
তো এনারা এখান থেকে একটা ডেট হয়েছে যে এখন থেকে এনাদের মিটার পূর্ব অবস্থায় ফিরিয়ে নেওয়া যাওয়া হবে। সেটা তো স্যার আমি জানাচ্ছি এনাদের। ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে,
কি ফিডব্যাক দেবো সেটা জিজ্ঞেস করুন।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
খুলে নিতে হবে, পুরনো মিটার ফেরত দিতে হবে, না হয় এই বিল দিতে পারবো না।
আমাদের যত পুরোনো মিটার আমরা সবাই ফেরত চাই,
নতুন মিটারে বিল দিতে পারবো না।
বিল হবে না কোনো এদের।
আমরা আর বিল দিতে পারবো না।
স্মার্ট মিটার আমাদের দরকার
আজকে আজকে তো লাইট অফিসে
আজকে এর জন্যই এসেছি।
নেই।
লাইট এখন অফ হয় নাই, অফ হইলে কি করব জানি না।
এখন কি চাইছেন?
এই গরমে আমরা বাঁচতে পারবো না। তাহলে একটাই দাবি, এখন চাইছি পুরনো মিটার
এখন কি চাইছেন তাহলে?
পুরোনো মিটার ফিরে আসুন।
ফেরত দিতে হবে, নতুন মিটার খুলে নিতে হবে। আমরা পারবো না বিধায়কের কাছে, ডিএম এর কাছে আমরা কখন সময় পাবো দৌড়াতে?
আমরা কেন যাবো? ওদের কি পারমিশন নিয়ে লাগিয়েছে?
আমরা কখন যাব বিধায়কের কাছে, কখন যাব ডিএম এর কাছে?
আমরা কেন যাব?
কি না
এখানে এসেছি, এই অফিসটা চিনি, কল্যাণী সরকার।
কেন
কি হয়েছে না, এই কিছুদিন আগে বোধহয় মাসখানেক মাস দেড়েক হলো, এই যে স্মার্ট মিটার লাগিয়েছে রবীন্দ্রনগরের লোক অধিকাংশ মেয়েটা ছেলে মেয়ে ছেলে কাজে যায়, বাড়ি থাকে না, কারুর কাছে কারুর কাছে কিছু জিজ্ঞেস করেনি কিছু না, বাইরে বাইরে মিটার সব এই যুবক যুবক ছেলেরা নিয়ে কারুর কাছে জিজ্ঞেস করেনি, মিটার লাগিয়েছে।
এই সবাই দাঁড়াও, বিনা অনুমতি ঘরে ঢুকে গিয়ে মিটার লাগিয়ে
এখন বড় বড় বিল, হ্যাঁ, তিন হাজার, আড়াই হাজার, চার হাজার, ছ হাজার।
আজকে আজকে কি জন্য এসেছেন?
আজকে এসছি আমাদের পুরনো মিটার চেঞ্জ করতে, আমরা নতুন রাখবো না, আমরা বিল দেবো না, আমাদের মিটার চেঞ্জ করতে হবে।
মিটার এসেছি, মিটার যতদিন না চেঞ্জ হবে ততদিন বিল দেওয়া হবে না।
আমাদের মিটার খুলে নিতে হবে।
না হলে
আমাদের আগে মিটার
দাদা, আজকে
বলে যে বারো হাজার টাকা লাগবে।
দিতে হবে।
আজকে আজকে আপনারা যে স্টেফান মাস্টারের কাছে গেছিলেন, তিনি কি বললেন?
উনি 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 কোনো কথা বলতে পারবে না।
উনি কিছু বলছে না, উনি চুপ করে বসে রয়েছে।
ডিএম এর কাছে যেতে বলছে,
উনি বলছে আমি কিছু বলতে পারবো
ডিএম এর কাছে যেতে বলেছে,
বিধায়কের কাছে যেতে বলছে, আমরা কে
ডিএম এর কাছে বলছে, এখানে বলছে, ওখানে বলছে।
এমএলএ,
দৌড়াবো? আমাদের সময়
যখন লাগিয়েছে দাঁড়াও, যখন লাগিয়েছে তখন কি ডিএম এর পারমিশন নিয়েছে না আমাদের একবার পারমিশন নিয়েছে?
এদের কাছে কেন যাবো আমরা?
আমরা বাড়ি ঘরে ছিলাম কি ছিলাম না?
না লাগালে বলেছে বারো হাজার টাকা লাগবে।
তখন ছেলেগুলো যে লাগিয়ে এসছে একবার কারুর পারমিশন নিয়েছে এরা না? আমাদের কোনো মেসেজ দিয়েছে যে আমরা মিটার চেঞ্জ করব?
কি নাম আপনার?
আমার নাম শৈল বিশ্বাস, আমার রবীন্দ্রনগর বাড়ি।